হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করছি pabda macher tel jhol। পাবদা মাছগুলো হলুদ, লবণ আর একটু সর্ষের তেল দিয়ে মাখিয়ে রাখবো। তেল দিলাম কারণ আঁশ ছাড়া মাছ ভাজতে গেলে তেল ছিটে পড়ে। নিয়েছি আলু, বড়ি, কাঁচা লঙ্কা আর কালো জিরে। আগে একটা মশলা বানিয়ে নেব। একটা বাটিতে এক চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লবণ। এবার উষ্ণ জল দিয়ে মশলাগুলো মিক্স করে রেখে দেব। কড়াইতে তেল দিয়ে মাছ আর বড়িগুলো ভেজে নেব। তারপর ওই কড়াইতে কালো জিরে, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আলুগুলো হালকা করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর কেটে রাখা টমেটোগুলো দিয়ে একটু লবণ দিয়ে ঢাকা দেব টমেটোগুলো নরম হওয়ার জন্য। দেখতেই পাচ্ছ টমেটোগুলো নরম হয়ে গেছে। এরপর একটু নেড়ে নিয়ে তৈরি করে রাখা মশলাটা দিয়ে দেব। তারপর একটু নাড়াচাড়া করে উষ্ণ জল দিয়ে ঢাকা দিয়ে দেব। রান্নায় উষ্ণ জল ব্যবহার করলে রান্নার টেস্টটা খুব ভালো হয়। আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এরপর ভেজে রাখা মাছ আর বড়িগুলো দিয়ে একটু লবণ আর দুটো চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেব। ছোটোবেলায় মা দিদিমাদের দেখতাম পাতলা ঝোলের কিছু রান্না করার সময় একটু ময়দা গুলে দিত ঝোলটাকে একটু ঘন করার জন্য। তাই অল্প একটু ময়দা আর ঝোলের একটা কাঁচা লঙ্কা তুলে ভালো করে ডলে নিয়ে মিশ্রণটা দিয়ে দিলাম। এতে ঝালটাও ভালো হবে। একটু নেড়ে নিয়ে লাস্টে ধনেপাতা আর কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো।
ব্যাস, রেডি গরম গরম pabda macher tel jhol। দেখতেই পাচ্ছ কত সুন্দর দেখতে লাগছে। গরম ভাতের সাথে এরকম pabda macher tel jhol দারুণ লাগে খেতে। খেতে কিন্তু খুব টেস্টি হয়েছিল। তোমরাও বাড়িতে ট্রাই করে জানিও কেমন লাগলো। দেখা হবে নেক্সট ভিডিওতে।